আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় জানুয়ারি চব্বিশ, ভোটের একদিন আগে বিএনপি জামাতের বড় সফলতা, দেশব্যাপী একই ঘটল, কারণ কি? রহস্যময় ঘটনা। দর্শক, বিএনপি জামাতের হরতাল অবশেষে সফল। লাস্ট কয়েক দফায় হরতাল অবরোধ সফল হয়নি, কিন্তু এবারের এবার যে হরতাল চলছে, আজকে ছয় তারিখের হরতাল, আমি গভীরভাবে অবজার্ভ করে যেটা দেখেছি, হরতাল রিলেটেড যত ঘটনা, বিএনপি জামাতের তৎপরতা, জনগণের অংশগ্রহণ, জনগণের স্বতঃস্ফূর্ত সাড়ায় নজিরবিহীনভাবে হরতাল সফল হয়েছে। এবং এই সফলতা, হরতালের সফলতা ভোটের একদিন আগে বিএনপি জামাতের সামগ্রিক আহ্বানের পক্ষে একটা বড় অর্জন এবং বড় সফলতা, এতে কোনো সন্দেহ নেই। একই সাথে দেশব্যাপী ভয়ানক নাশকতা চলছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, ভোট কেন্দ্রে একের পর এক আগুন দেওয়ার ঘটনা ঘটছে, বাস পোড়ানোর মতো ঘটনা ঘটছে, মানুষ হত্যার মতো নৃশংস ঘটনা ঘটছে। এগুলোর একটা ঘটনাও ছাড় দেওয়া যাবে না। কারা আগুন লাগাচ্ছে, কারা ভোট কেন্দ্রে অগ্নিসংযোগ করছে, ভোট কেন্দ্রে আগুন দেওয়ার অধিকার কারণেই স্থাবর সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি অথবা ব্যক্তিগত সম্পত্তির ক্ষয়ক্ষতি করে, এগুলো হারাম, এগুলো জায়েজ নেই, এগুলো কোনো রাজনীতি হতে পারে না, এগুলো রহস্যজনক মনে হয়। যেখানে বিএনপি জামাত ঘরেই থাকতে পারছে না, তারা আছে দৌড়ের উপর পালাতক, নেতাকর্মীরা প্রায় সবাই আত্মগোপনে। তো সেখানে রাষ্ট্রের এই কঠিন নিরাপত্তা বলয় ভেদ করে যেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, বিজিবি আছে, পুলিশ আছে, র্যাব আছে, কিভাবে ভোট কেন্দ্রে আগুন দেয়, এটা আমাদের কাছে রহস্যজনক মনে হয়। আমরা দেখতে চাই এগুলোর সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করা হবে। বিএনপি জামাত রাজনীতির নামে এগুলো যদি কোনোভাবে করে থাকে, কোনোভাবে সেগুলো টলারেট করা যেন না হয়। কিন্তু বিএনপি জামাত এগুলো করেছে, পারিপার্শ্বিক অবস্থা দেখলে সেরকম মনে হয় না। এগুলো করার সক্ষমতা তাদের থাকার কথা নয়, আর এগুলো করে তাদের কোনো অর্জন বা লাভ নেই। এগুলো আসলে বিএনপি জামাতের উপর দায় চাপানোর চেষ্টা কিনা আমরা তদন্ত চাই। আমরা কাউকে নির্দোষ দাবি করব না তদন্তের পূর্বে। পুলিশের মতো অথবা আওয়ামী লীগের মতো বিনা তদন্তে আন্দাজের উপর বিএনপিকে দোষী সাব্যস্ত করে দিলাম, রায় দিয়ে দিলাম, আইন আদালতের তোয়াক্কা বা প্রক্রিয়ার তোয়াক্কা না করে না। বিএনপি জামাত কাউকেই আমরা, বিএনপি জামাত আওয়ামী লীগ কাউকেই ভুলের ঊর্ধ্বে মনে করি না, দোষের ঊর্ধ্বে মনে করি না, কাউকে ধোয়া তুলসী পাতা মনে করি না। এজন্য এই নৃশংস, এই ঘৃণ্য অগ্নিসংযোগের ঘটনা যারা ঘটাচ্ছে, সে হোক বিএনপি জামাত কিংবা আওয়ামী লীগ, আমরা সুষ্ঠু তদন্ত দেখতে চাই। এবং যারা আগেভাগে একে অপরকে দায়ী করবে, যে সবার আগে এই দায় চাপানোর রাজনীতি করবে, তার উপর সন্দেহটা আরও যৌক্তিক কারণে বেশি হবে, যে কাজটা আওয়ামী লীগ করছে। ঘটনা ঘটার সাথে সাথে অনেক সময় ঘটনা ঘটে দুইটায় আর দেড়টার দিকেই বিএনপির উপর দায় চাপিয়ে দেয়, এরকম ঘটনা ঘটেছে বাংলাদেশে, আওয়ামী লীগ এই কাজ করেছে। অতএব আওয়ামী লীগকে জাতি সন্দেহ করছে, কিন্তু আমরা তদন্তে বিশ্বাসী। তদন্ত ছাড়া কাউকে আমরা দোষী সাব্যস্ত করার পক্ষে নই। দর্শক, হরতাল যে সফল তার প্রমাণ দেখেন, সারা দেশে আমরা খোঁজ খবর নিয়েছি, দেশ কার্যত স্থবির, জনজীবন স্থবির, ব্যবসা বাণিজ্য চাকরি এমনিতেই ছুটি, তার মধ্যে মানুষ অতি প্রয়োজন ছাড়া রাস্তাঘাটে বের হয়নি। যাত্রী সংকটে ঢাকা থেকে বাস ছাড়ছে হাতে গোনা। এর মানে যাত্রী সংকট। বিএনপি জামাত কোনো বাধা দেয়নি কোথাও, বাধা দিয়ে গাড়ি আটকে দিতে পারেনি। তারা শান্তিপূর্ণ মিছিল করেছে অসংখ্য জায়গায়, হাজার হাজার জায়গায়, কিন্তু কোনো গাড়ি বাধা দিয়ে আটকে দিতে পারেনি বা দেয়নি। কিন্তু যাত্রীরা হরতালকে সমর্থন করে রাজপথে বের হয়নি, এই কারণে যাত্রী সংকটেই হরতাল পালিত হয়েছে। এটাকেই বলা হয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শান্তিপূর্ণ নজিরবিহীন হরতাল। বিএনপি তো হরতালের সমর্থনে কত মিছিল টিছিল করেছে, তার পাশ থেকে গাড়ি চলে গিয়েছে, কিন্তু কোনো গাড়িতে টু শব্দ করেনি, গাড়িকে ভাঙচুর করার কোনো চেষ্টা করেনি, অথচ চাইলে পারত। হাজার হাজার বিএনপির লোক, জামাতের লোক পাশ থেকে গাড়ি যাচ্ছে কিন্তু ভাঙেনি। এর মানে শান্তিপূর্ণ হরতাল হচ্ছে, নাশকতা বিএনপি করেনি। যদি করতো তাহলে তো দেখতাম আমরা। আর গোপনে যেগুলো হচ্ছে, হ্যাঁ, সেগুলোর তদন্ত হোক। আটচল্লিশ ঘন্টার হরতাল কর্মসূচির প্রথম দিন আজ শনিবার ছয় জানুয়ারি। হরতালকে কেন্দ্র করে সকাল থেকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া বাসের সংখ্যা হাতে গোনা, যাত্রীদের উপস্থিতিও একেবারে কম। মানে যাত্রীরাই হরতালের সফলতার মূল মন্ত্র। তারা বর না আসলেই তো এমনিতেই অটো হরতাল, তেল খরচ করে তার এমনি এমনি কেউ গাড়ি চালাবে না। ফলে গাড়ির চাপহীন ঢাকার রাস্তা অনেকটাই ফাঁকা। দেখছেন, ঢাকার রাস্তা ফাঁকা, এর মানে কি হরতাল সফল। দূরপাল্লার জন্য অন্যতম ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত রাজধানী সায়দাবাদ শনিবার সকালে ঘুরে দেখা গেছে অন্যদিনের মতো নেই যাত্রীর জন্য হাঁকডাক। মাঝে মাঝে দু একটা বাস ছাড়লেও যাত্রী সংকটে তাও ছাড়ছে বিলম্বে। সায়দাবাদ সারি সারি বাস অপেক্ষমান আছে, এসব গাড়ির অধিকাংশই আজ চলবে না বলে জানিয়েছেন চালকরা। এর মানে চালকরা জানেন যে এগুলো চালানো সম্ভব হবে না, কারণ যাত্রীরা আসবে না। শ্যামলী সায়দাবাদ কাউন্টারের ম্যানেজার আজিজুর রহমান পান্না বলেন, সকাল থেকে দুইটা টিকিটও বিক্রি করতে পারেনি, কোনো যাত্রী নেই। হরতাল আর ভোটের জন্য মানুষ আতঙ্কে আছে, এগুলো আমাদের জন্য সমস্যা। কিছু গাড়ি ছাড়ছে, যাত্রী পাচ্ছে না, যা পাচ্ছে তাই নিয়ে রওনা দিচ্ছে। এর মানে এগুলো লস প্রজেক্ট, একেবারে হয়তো বা জোর করে প্রশাসন কিছু গাড়ি ছাড়তে বাধ্য করছে। তাহলে দর্শক, এটা স্পষ্ট যে হরতাল নজিরবিহীন সফল। এই হরতালের ব্যর্থতা নিয়ে প্রশ্ন করার সুযোগ নেই। শুধু দর্শক, কিন্তু নেতিবাচক ঘটনা, ঘৃণ্য ঘটনা চলছেই। কেন্দুয়ায়, নেত্রকোনার কেন্দুয়ায় চার ভোট কেন্দ্রে দুর্বৃত্তদের আগুন। কারা আগুন দিয়েছে? আমরা উপযুক্ত বিচার চাই। আমরা আবারও বলি, ভোট যদি কেউ দিতে চায়, এই নির্বাচন এটা দামি নির্বাচন, এই নির্বাচন ওই অর্থে কোনো নির্বাচন নয়। আমরা যতটুকু আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচন সম্পর্কে জানি, এটাকে কোনো নির্বাচন বলার সুযোগ নেই।
এটাকে নির্বাচন বলে নির্বাচনকে অপমান করা হবে। এটা পাতানো খেলা, এটা পলিটিক্যাল ম্যানেজমেন্ট, এটা সরকারের এক এক ধরনের এক ধরনের প্রসেস, নির্বাচন নয়। নানান ভাষায় সম্বোধন করা যায়, কিন্তু তারপরও কেউ যদি এই ডামি নির্বাচনে ভোট দিতে চায় তার অধিকার, আমরা তার অধিকারকে শ্রদ্ধা করি, তাকে বাধা দেওয়া, প্রতিহত করাটা বেআইনি মনে করি। এখন সরকার নির্বাচন করবে, জনগণ বর্জন করবে, বিএনপি বর্জন করার আহ্বান জানিয়েছে, that's it. কিন্তু ভোট কেন্দ্রে কেউ আগুন দিবে এটা আমরা কিছুতেই সমর্থন করতে পারি না এবং সেটা জায়েজ হতে পারে না, সেটা কোনো রাজনীতি হতে পারে না। নেত্রকোনায় কেন্দ্র উপজেলার চারটি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা এবং এই ভোট কেন্দ্রে আগুনে যেসব মালামাল বা স্থাবর সম্পত্তি যেগুলো পুড়ে গিয়েছে, এগুলোর জন্য যারা আগুন দিয়েছে তারা দুনিয়ার আদালতেও যেন বিচারের মুখোমুখি হয় এবং আল্লাহর কাছেও জবাবদিহি করতে হবে। এই রাষ্ট্রীয় সম্পদ, আমার আপনার টাকায় যে সম্পদ করা হয়েছে সেই সম্পত্তিতে এভাবে আগুন দেয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বর্জন চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করেছে। এসব নিউজ জাতির কাছে পৌঁছে যাচ্ছে, জনগণ ভোট দিতে যাবে না সেটাই মনে হচ্ছে। দর্শক, সেই যে তেতাল্লিশটা সিল মারা সাতান্ন সেকেন্ডে সেই লোক আবার রাজনীতিতে সক্রিয়, এখন আবার কাজ করছেন। এর মানে আগামীকাল কি ঘটবে বোঝাই যায়। ষোলো ঘন্টায় ট্রেন সহ চৌদ্দ চোদ্দটি আগুন, নিহত চার। এই নিহত যারা হয়েছে এদের ক্ষতিপূরণ কোনোভাবে কোনো সরকার দিতে পারবে না। বিএনপি জামাত ক্ষমতায় আসলেও তাদের ক্ষতিপূরণ তো দিতে পারবে না। হৃদয়, আমাদের হৃদয় কেঁদে ওঠে, হৃদয় রক্তক্ষরণ হয় এই নিউজ পড়লে যে চারজন যেভাবে নৃশংসভাবে আগুনে পুড়ে মারা গিয়েছে। সেখানে তো আমি আপনি, আমার আপনার সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন থাকতে পারত, তখন কি হতো? এই কাজ যারা করেছে আল্লাহ যেন তাদেরকে দুনিয়ায় বিচার করে যারা আগুন দিয়েছে, সে হোক যে দলেরই, আমরা সে বরদোয়া করলাম তাদের জন্য। বাসে টাইম বোমা রেখে গায়েবী যাত্রী। এখন টাইম বোমা কারা রেখেছে, কোন দলের লোক? বিএনপি তো বলছে সরকার রাখছে। পটুয়াখালীতে ভোট কেন্দ্রে আগুন, শরীয়তপুরে রাতের আধারে ভোট কেন্দ্রে আগুন, এছাড়া চট্টগ্রামে ভোট কেন্দ্রে আগুন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সড়কের সড়কে ব্যাপক ভোগান্তি, দুই একজন মানুষ যারা আসছেন। সুনামগঞ্জে মধ্যনগরে ভোট কেন্দ্রে আগুন, হরতালে ফাঁকা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। মানে এর নিউজ এরকমই, সবগুলো নিউজ নেতিবাচক। এর মানে একদিকে হরতাল সফল, আরেকদিকে নাশকতা। নির্বাচনের কাজে নিয়োজিত বাসে আগুন, হেলপার দগ্ধ। ময়মনসিংহে দুই ভোট কেন্দ্রে অগ্নিকাণ্ড এবং বিএনপি জামাত দেশব্যাপী ব্যাপক মিছিল করেছে। যাই হোক দর্শক, আসলে দেশব্যাপী যে নাশকতা ঘটছে এগুলো রহস্যময়, এগুলো তদন্ত চাই, এগুলো বন্ধ হোক। আর জনগণ ভোট কেন্দ্রে যে যাবে না সেই ব্যবস্থা বিএনপি শান্তিপূর্ণভাবেই করতে পেরেছে। দর্শক, আলোচনা শেষে আমি জাস্ট একটু আমার ব্যক্তিগত এমনিতে তো আপনাদের সামনে যে রিসার্চগুলো বা যে অ্যানালাইসিসগুলো তুলে ধরি, এগুলো বেসিক্যালি সেকেন্ডারি ম্যাটেরিয়ালসের উপর ভিত্তি করে। বিভিন্ন সংবাদ মাধ্যম সেগুলো থেকে প্রাপ্ত তথ্য আমরা বিশ্লেষণ করি একটা একাডেমিক মেথোডোলজিতে ফেলে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটু বাংলাদেশে যারা ভোটার অনেকের সাথে বিভিন্ন, বিশেষ করে আওয়ামী লীগপন্থী লোকজনের সাথেও সাথেই একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি ওভার the phone. তাতে আওয়ামী লীগের লোকজনও ভোট কেন্দ্রে যেতে মোটেও আগ্রহ নয়। আমি একজন একটা ঔষধ কোম্পানির একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি, যিনি আওয়ামী লীগের কট্টর সমর্থক, কিন্তু তিনি ভোট কেন্দ্রে যেতে মোটেও রাজি নয়। এরকম আরও আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ অনেকের সাথে কথা বলেছি, ভোট কেন্দ্রে যেতে আওয়ামী লীগের লোকজনও রাজি নয়। আর সাধারণ জনগণ, আওয়ামী বিরোধী বিএনপি জামাতের সমর্থকদের ভোট কেন্দ্রে যাওয়া না যাওয়ার প্রশ্নে তোলাটাই অযৌক্তিক। যাই হোক দর্শক, ভোট বর্জিত হতে যাচ্ছে।